Hello everyone, welcome back to my channel and new video. আজকের আর রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না, আজকে তোমাদের সাথে একটা সরস্বতী পূজার ছোট্ট ব্লগ ভিডিও শেয়ার করব, যেখানে একশো এগারো ফুটের যে সরস্বতী প্রতিমাটা আমরা দেখতে গিয়েছিলাম সেটাই শেয়ার করব। যদিও বা ওটা আমার বাড়ির কাছেই, মানে প্রতিমাটা যখন থেকে তৈরি হচ্ছে তখন থেকেই দেখছি, কিন্তু ফিনিশিংয়ের পরে দেখা, তোমাদের সাথে শেয়ার করা, এর মজাটাই আলাদা। দেখার মানে প্রতিমা দেখতে যাওয়ার আগে আরও কিছু প্রতিমা দেখলাম, তার মধ্যে নিজেকেও একটু ক্যামেরার সামনে এনে তোমাদের সাথে শেয়ার করছি। আর চাইছিলাম একটু প্রতিমার সাথে নিজেদেরকে শেয়ার করতে, কিন্তু এতটাই লাইট যে ছবিটা হেজিয়ে আসছিলো, তাই আর করা হলো না। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আরও পাশের ছোটো মানে মণ্ডপগুলোতে গিয়ে প্রতিমা দেখছিলাম। আর প্রত্যেকটা সরস্বতী প্রতিমা এত সুন্দর হয়েছে, মানে বলার মতন না। তোমরাও দেখে আশা করি বুঝতে পারছো। দেখো এটা কত সুন্দর হয়েছে, দুদিকে দুটো হাঁস বসিয়ে, আর কাজগুলো তো মানে ভীষণ নিখুঁত করে করে। এটা প্রত্যেক বছর এখানে আমরা আসি, প্রত্যেক বছর এখানের কাজ ভীষণ ভালো হয়। আর এখানে গাছ দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। আর এই যে তোমাদেরকে বলছিলাম একশো এগারো ফুটের যে প্রতিমা সেটা দেখাবো, এই যে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ প্রতিমাটা কত বড় করে করেছে আর কত সুন্দর হয়েছে। তোমরা যদি কাছাকাছি কেউ থেকে থাকো বা দূর থেকেও কেউ আসতে চাও, এসে কিন্তু দেখে যেতে পারো, ভীষণ সুন্দর করেছে। মানে দেখলেই একটা মন প্রাণ জুড়িয়ে যায়, এই রকম ব্যাপার। সেটা জানি না কতটা আমি বললে বোঝাতে পারছি বা দেখাতে পারছি, আমি সেইভাবে রেকর্ডিংটা খুব ভালো করতে পারি না, যতটা পেরেছি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর লাইটের তো কাজগুলো বলার মানে অপেক্ষা রাখে না, এত সুন্দরভাবে করেছে। এটা অনেকটা দূর থেকে রেকর্ডিং করছিলাম, এবারে মণ্ডপের ভিতরে একবার সামনে থেকে দেখব। এতদিন কাজ হচ্ছিল সামনে থেকে দেখতে পাইনি, প্রথম আজকের সামনে থেকে মানে আমিও নিজেও দেখব, তোমাদেরকেও দেখাবো। তাই মানে ভিতরের দিকে যাচ্ছি, আর সামনে এসে দেখছি বাচ্চাগুলো কি মজা করছে, লাফালাফি করছে। সবাইরই একটা ভালো লাগার জায়গা, তাই না বন্ধুরা? আর এখানে এসে তো মাথা পিছন দিকে করে আমায় রেকর্ডিং করতে হচ্ছে, এতটা সামনে থেকে এসেছি, তাও তো আর সামনে গেলাম না, ওখান থেকে রেকর্ডিং করাই যাবে না, মানে ওইভাবে আসবে না, ক্যামেরাবন্দি করতে পারবো না, তাই একটু ডিস্ট্যান্স রেখেই করছিলাম। তা তো মানে পিছন দিকে মাথা হেলিয়ে, আশা করি তোমরা মানে এটা দেখলেই বুঝতে পারবে যে কিভাবে রেকর্ডিং করতে হয়েছে। যাই হোক, সবাই এখানে ছবি তুলতে ব্যস্ত, তাও আমরাও একটু বিভিন্ন আলোর মাঝখানে দুজনে ছবি তুলছিলাম। ছেলেকে তো ডাকছি, সে আসছেই না, বলছে তুমি রেকর্ডিং করো আমি একটু ঘুরি। এই যে দেখো, যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তা একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ওখান থেকে বেরিয়ে আরও কয়েকটা মণ্ডপ ঘুরলাম। এই যে একটা সরস্বতী প্রতিমা কত সুন্দর হয়েছে, হাতে বীণা নিয়ে। আর দেখো আরও একটা সরস্বতী প্রতিমা দেখতে চলে এসেছি।
খুব সুন্দর করেছে। আর প্রত্যেকটা প্রতিমা মণ্ডপের ভিতরেও কাজগুলো না এত সুন্দরভাবে নিখুঁত করে করেছে, মানে বলার অপেক্ষা রাখে না। তোমরাও আশা করি দেখে বুঝতে পারছো। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এইখানে একটা প্রতিমা এত সুন্দর করেছে না, কিন্তু এখানে এসে কয়েক সেকেন্ডের বেশি দাঁড়াতে পারলাম না। বক্সটা এত জোরে বাজছে যেটা মানে ভীষণ কষ্ট হচ্ছিলো, মানে ওখান থেকে বেরিয়ে এলাম। আর এখানে সব তো ভাইয়েরা নাচানাচি করছে, আর প্রচুর লোকজনের ভিড়। তাও রেকর্ডিং একটু করছিলাম ওদেরকে, ক্যামেরার মধ্যে এতটাই লাইট পড়ছিল যে ছবিটা ঘোলা আসছিল বলে আর করলাম না। আর এই দেখো এদিকে দুদিকে দুটো পরী বসিয়েছে, পরীর হাতে একটা করে কলস দিয়ে সেখান থেকে জল পড়ছে। খুব সুন্দর করেছে গেটের সামনেটা। আর এই প্রতিমাটা দেখো কত সুন্দর করে করেছে, ওপরে ঝাড়টা দেখেছো বন্ধুরা, দারুণ করেছে। আর কাজগুলো তো মানে অসম্ভব সুন্দর লেগেছে। এমন কিছু আহামরি কাজ না, কিন্তু ফুল দিয়ে সাধারণ জিনিসকেও অসাধারণ করে যে সাজানো যায় সেটাই এরা কিন্তু তুলে ধরেছে। এবার যে মণ্ডপটায় যাব সেটা দেখো আমাদের সবার প্রিয় রতন টাটা, ওনারকে মানে স্বর্গীয় হয়ে গেছেন, কিন্তু ওনার উপরে যে কাজগুলো করেছে, মানে ওনার যে কাজের যে মানে সব কিছু তুলে ধরেছে, সেটা কিন্তু মানে দারুণ লাগলো, নতুনত্ব এটা লাগলো, কিন্তু খুবই ভালো লেগেছে। দেখছো তোমাদেরকে একটু মণ্ডপটা ঘুরিয়েও দেখাচ্ছি। সেখানে মানে রতন টাটা আমাদের মানে সবাইয়ের একটা এত বড় বিজনেসম্যান, মানে বলার তো রাখে না জায়গা, তোমরা সবাই জানো। সেটাকেও কত সুন্দরভাবে এরা সাজিয়েছে। আর মায়ের পিছনে যে মানে সরস্বতী পুজোর যে আমরা মন্ত্র বলি সেটাকেও দিয়ে করেছে, কত সুন্দর করে করেছে। আর এটাই একদম লাস্ট প্রতিমা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা শেয়ার করতে করতেই আজকের টাটা। তাহলে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।